বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশের সাধারণ জনগণ আপনার হাতে নিরাপদ ছিল না, কিন্তু আপনি দায়িত্ব নিয়েছিলেন পাঁচই আগস্টের দিন বাংলাদেশের সাধারণ জনগণের নিরাপত্তা দিবেন, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ বাড়ি থেকে তাদের ব্যবসা প্রতিষ্ঠান সকল কিছু নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন, কিন্তু আপনি সেটা কর্তব্য পালন করতে পারেন নাই। আপনি পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের সকল সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, বাংলাদেশের সাধারণ জনগণের হত্যা একের পর এক করা হচ্ছে, আপনি কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেন নাই। অবশেষে আপনার সেনাবাহিনীর সদস্যদেরকেও আপনি নিরাপত্তা দিতে পারতেছেন না। ইতিমধ্যে পনেরো জন সেনাবাহিনীদেরকে আপনারা অলরেডি আদালতে তোলা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সম্মান কতটুকু নিয়ে যাচ্ছেন আপনি একবার ঠান্ডা মাথা চিন্তা করবেন। বহির্বিশ্বের শক্তির কাছে আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা, বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান ছিল সেটা আপনি একের পর এক ধ্বংস করতেছেন। ডক্টর সুদি ইউনূস ওরফে রাজাকার বংশের সন্তানদের কাছে, পাকিস্তান প্রেমিকদের কাছে আপনি এতটা বিক্রি হয়ে গেছেন, আপনার নিজের সহকর্মীদেরকে আপনি রক্ষা করতে পারতেছেন না। আপনি কি চিন্তা করতেছেন? আপনি কি একবারও কি চিন্তা করছেন এই ডক্টর সুদি ইউনূস একের পর এক বাংলাদেশ সেনাবাহিনীদেরকেও ধ্বংস করে ফেলবে? যেভাবে পাঁচই আগস্টের দিন বাংলাদেশে পুলিশদের মনোবল ভেঙে দেওয়া হয়েছে, বাংলাদেশের পুলিশদেরকে তারা হত্যা করে, পাঁচ হাজার পুলিশ হত্যা করে তারা বাংলাদেশ পুলিশদের বাংলাদেশের পুলিশদেরকে একেবারে ধ্বংস করে দিয়েছে। এর পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীকে একের পর এক ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে আপনি সকল কিছু বাস্তবায়ন করে যাচ্ছেন। রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হচ্ছে, বাংলাদেশের সাধারণ জনগণ মারা যাচ্ছে, বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে দেওয়া হচ্ছে, একের পর এক বিদেশি সংস্থার হাতে তুলে দেওয়া হচ্ছে। বাংলাদেশে ন্যাটো সেনাবাহিনীদেরকে বাংলাদেশের ভূখণ্ডে ঘাঁটি করার জন্য সম্পূর্ণ ব্যবস্থা করে ফেলছেন। ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীদেরকে আপনার নেতৃত্বে এইবার ডক্টর সুদি ইউনূসের হাতে, পাকিস্তানি রাজাকার বংশের সন্তানদের হাতে আপনি তুলে দিলেন, আপনি বিচার করতেছেন, তাদেরকে সুযোগ করে দিচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কাজের সাথে যুক্ত হতে পারে বাংলাদেশের সাধারণ জনগণ এটা কখনো বিশ্বাস করবে না। তারা একের পর এক প্রতিশোধ নিচ্ছে। সেই উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তিরা তারা একের পর এক প্রতিশোধ নিচ্ছে, আর সেটা বাস্তবায়ন করতেছে আপনাকে দিয়ে। মাঝে মধ্যে আপনাকে নিয়ে তারা স্লোগান তোলে, আপনাকে পদত্যাগ করতে আপনাকে বাধ্য করে, আপনি যেন আপনাকে যেন বহিষ্কার করা হয়। এটা শুধুমাত্র বাংলাদেশের সাধারণ জনগণদেরকে একটু বোঝানোর জন্য যে আমরা ওয়াকারুজ্জামানের বিপক্ষে, ওয়াকারুজ্জামান আমাদের সাথে নাই, এগুলো আমাদেরকে বোঝাইয়েন না। বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেব, এগুলো আমরা বুঝি। বাংলাদেশের সাধারণ জনগণ বুঝে গেছে। যেদিন আপনি পাঁচই আগস্টের দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করছিলেন দেশ ত্যাগ করতে, তখন আপনি বলছিলেন বাংলাদেশের সাধারণ জনগণের বিপক্ষে দাঁড়াতে পারবেন না, দুই একটা বুলেট মারতে পারবেন না। সাধারণ জনগণের কথা শুনে আপনি সাধারণ জনগণের নিরাপত্তা কথা চিন্তা করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করছেন দেশ ত্যাগ করতে। কিন্তু আপনি পাঁচই আগস্টের পর থেকে আপনার বাংলাদেশের সেনাবাহিনীর দ্বারা বাংলাদেশে হাজার হাজার শ্রমিক মারা গেছে, গোপালগঞ্জে ওপেন গুলি করে মারছেন, গার্মেন্টস শ্রমিক আন্দোলনের সময় আপনারা বাংলাদেশ সেনাবাহিনীরা ওপেন গুলি করছেন, সেখানে লোক মারা গেছে। পাঁচই আগস্টের দিন গুলি করতে পারলেন না, অথচ পাঁচই আগস্টের পর থেকে গুলি করতেছেন। আপনি নিজেকে অনেক বুদ্ধিমান ভাবেন, কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ বুঝতে পারছে আপনার এই আসল খেলা। কারণ আপনাকে ওইখান দিয়ে পাকিস্তান প্রেমিকেরা বলে আপনাকে পদত্যাগ করতে বাধ্য করে। এটা শুধু বাংলাদেশের সাধারণ জনগণদেরকে বোঝা যে আপনি পাকিস্তান প্রেমিকদের সাথে নয়, আসলে আপনি আসেন বাংলাদেশকে ধারণই করেন না। কারণ আপনার হাতে যদি আপনার সেনা কর্মকর্তারা যদি নিরাপদ না থাকে, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ কীভাবে নিরাপদ থাকবে? কিছুদিন আগে আমরা দেখলাম সেখানেও একজন সেনাবাহিনী কর্মকর্তার তার স্ত্রী তার বাড়ির যে হামলা করছে, সেখানে তার বাড়িঘর লুটপাট তার দখল করে নিয়েছে।
সে চিৎকার করে বলতেছে যে আমি একজন সেনাবাহিনীর কর্মকর্তা স্ত্রী হয়ে আমার স্বামী এখন শান্তি মিশনে অবস্থা থাকা অবস্থায়ও আমার বাড়ি আজকে নিরাপদ নয়। ইতিমধ্যে বাংলাদেশ সাধারণ জনগণ দেখে ফেলছে। তাই ওয়াকারুজ্জামানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদি এই সেনাবাহিনীদেরকে বিভিন্নভাবে আপনারা যেটা পরিকল্পিতভাবে সেনাবাহিনীদেরকে আপনারা পাকিস্তান হানাদার বাহিনীর কাছে তুলে দিচ্ছেন, মনে রাখবেন ওয়াকারুজ্জামান সাহেব, আপনি এই দুনিয়াতে বাংলাদেশের মাটিতে নয়, সারা পৃথিবীতে আপনি যে কোনো প্রান্তে যাবেন, বাংলাদেশের মানুষ আপনাকে খুঁজে নেবে আর আপনাকে বিচারের আওতা আনা হবে ইনশাআল্লাহ। বিজয় আমাদের আসবে, একাত্তরের বিজয় আসবে, মুক্তিযুদ্ধের বিজয় আসবে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিজয় আসবে। আর বাংলাদেশ সাধারণ জনগণ বুঝে গেছে, এই বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে একমাত্র আওয়ামী লীগই পারে এই বাংলাদেশকে রক্ষা করতে। একমাত্র আওয়ামী লীগ যদি হেরে যায়, বাংলাদেশ সাধারণ জনগণ হেরে যায়। আওয়ামী লীগ হেরে গেলে বাংলাদেশ সেনাবাহিনী হেরে যায়, আওয়ামী লীগ হেরে গেলে বাংলাদেশের নারী সমাজ থেকে শুরু করা মুক্তিযোদ্ধা শিক্ষক থেকে শুরু করা সবাই হেরে যায়। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।